হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশে, যেহেতু তোমাদের সামনেই পরীক্ষা, খুব একটা বেশি তোমাদের দেরি নেই এক্সামের, তো তোমাদের সকলের রিকোয়েস্ট রেখে আমি তোমাদের ড্রামাটিক টার্মস থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, সেগুলোই আজকে ডিসকাস করব। তোমাদের টোটাল 15টা রয়েছে ড্রামাটিক টার্মস, সেখানে তোমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট 9টা তোমাদের ড্রামাটিক টার্মস আজকে আমি আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো পড়লে তোমাদের 100% কমন আসার চান্সেস রয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা আমাদের কাছে আর কি নোটস নিতে চাও, যারা তোমরা অনলাইনে পড়তে চাও, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো এখানে দেওয়া আছে, দুটো নাম্বার, অফিসিয়াল নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনও চলছে। তোমাদের এক্সামের আগে আমরা স্পেশালি আরও কিছু এক্সট্রা ক্লাসেস করাচ্ছি তোমাদের সুবিধার জন্য, যাতে তোমাদের ডাউট সব ক্লিয়ার করে দেওয়ার জন্য, এক্সামের মানে এক্সাম নিয়ে তোমাদের যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে বা তোমাদের হচ্ছে টপিক নিয়ে যেগুলো প্রবলেম, সমস্তটা কিন্তু ক্লিয়ার করার জন্য ক্লাস রাখা হয়েছে, ঠিক আছে? স্পেশাল ক্লাস। তো তোমরা যারা সেই স্পেশাল ক্লাসে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও, তারা হচ্ছে আমাদের এই হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 999 টাকায়। 999 টাকা হচ্ছে আমাদের কোর্স ফি 6 মাসের জন্য। যেহেতু তোমাদের এক্সাম হচ্ছে নেক্সট মান্থে রয়েছে, তো আমরা হচ্ছে এখনও কিন্তু অ্যাডমিশনটা নিচ্ছি এবং কোর্স ফি কিন্তু সেমই রয়েছে। এবং আমাদের কোর্সে যে ডিউরেশন সেটা হচ্ছে 6 মাসের, ঠিক আছে? 6 মাসের আমাদের কোর্স। আমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছিল জানুয়ারি মাস থেকে, এখন তোমাদের মে মাস চলছে, তো 5 মাস ধরে কিন্তু আমাদের ক্লাসটা চলছে। তো সেই হিসেবে ক্লাস ডিউরেশন কিন্তু আমরা রেখেছিলাম 6 মাসের কোর্স, এবং সে অনুযায়ী আমরা কোর্স ফিও রেখেছি খুবই সামান্য 999 টাকা, ঠিক আছে? তো চলো তো শুরু করি আজকের তোমাদের ভিডিওটা, যেগুলো তোমাদের ড্রামাটিক টার্মসগুলো যেগুলো তোমাদের পড়তে হবে এক্সামের জন্য, সেগুলো নিয়ে, ঠিক আছে? দেখো প্রথমে তোমাদের রয়েছে হচ্ছে অ্যানাগনোরিসিস, ঠিক আছে? অ্যানাগনোরিসিস তোমাদের হচ্ছে প্রথম। এটা তোমাদেরকে আমি পড়িয়েছিলাম, তোমরা যারা আমার ক্লাসটি দেখোনি তারা একটু ভিডিওর ব্যাকে গিয়ে, মানে তোমরা চ্যানেলটিতে গিয়ে হচ্ছে একটু ব্যাক করে দেখতে পারো যে আমি কিন্তু এই প্রতিটি টপিক কিন্তু আমি তোমাদের ধরে ধরে পড়িয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে? একদম শুরুর দিকের ভিডিওগুলো তাই তোমরা পেয়ে যাবে। তো অ্যানাগনোরিসিস যেটা তোমাদের হচ্ছে ইম্পর্টেন্ট সব থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে রয়েছে হচ্ছে কোরাস, এটাও কিন্তু তোমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট হিসেবে রাখা হয়েছে। তারপর দেখো 3 নম্বরে তোমাদের রয়েছে হচ্ছে ট্র্যাজিক কনফ্লিক্ট, ঠিক আছে? এটাও তোমাদের ইম্পর্টেন্ট।
আচ্ছা, তারপর 4 নম্বরে রয়েছে হচ্ছে কমিক রিলিফ, এটাও ইম্পর্টেন্ট। 5 নম্বরে তোমাদের রেখেছি হচ্ছে ড্রামাটিক আয়রনি, আচ্ছা, এটাও তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে। তারপর দেখো 6 নম্বরে রয়েছে হচ্ছে হ্যামারটিয়া বা হ্যামারশিয়া বলতে পারো। 7 নম্বরে রয়েছে হচ্ছে হিউব্রিস, 8 নম্বরে হচ্ছে থ্রি ইউনিটিস এবং 9 নম্বরে রয়েছে হচ্ছে তোমার প্যারাবেসিস, ঠিক আছে? তোমাদের মোট 15টা ছিল ড্রামাটিক টার্ম, তার মধ্যে তোমরা যদি এই 9টা ভালো করে পড়ো তাহলে আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি যে এখান থেকে তোমাদের কমন আসতে বাধ্য, ঠিক আছে? তোমরা অনেকেই বলেছো যে যেহেতু তোমরা অনেকেই পার্সোনাল প্রবলেমের জন্য প্রথম থেকে শুরু করতে পারোনি ক্লাসগুলো, বা তোমরা যারা এখন সময়ের অভাবে পড়তে পারছো না সবগুলো একসাথে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তোমরা কিন্তু বেছে বেছে এই 9টা পড়তে পারো। আমি তোমাদের একদম শিওর দিয়ে বলছি যে তোমাদের এগুলোর মধ্যে কিন্তু কমন চলে আসবে, ঠিক আছে? তো নেক্সট ক্লাসগুলোতে আমি তোমাদের ড্রামা থেকে 6 মার্কসের, 12 মার্কসের কোয়েশ্চেন নিয়ে, সাজেশন নিয়ে আসবো। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন ক্লাসে। Thank you.